শালারা বানায়ও মাইরি। বাহ, ভালো জিনিস মনে পড়লো। দেখি তো দুর্গাপুজোটা কবে বটে। ই শালা, আর 28 দিন বাকি দুর্গাপুজো। দুর্গাপুজো চলে এলো, কিন্তু আমার বডিটা এখনো এলো না। আর তার সাথে সাথে মালতী আর ঘুরে তাকাইলেক না। কোথা ভেবেছিল মালতী আর আমি একসাথে অষ্টমীর দিন শাড়ি পাঞ্জাবি পরে ঘুরে বেড়াবো, কিন্তু হাতে পায়ে এক গুটি মাংসের জন্য মালতী অন্য একটি ছেলের সাথে ঘুরতে চলে গেল। না আর লয়, এই বছর দুর্গাপুজোর আগে আমিও জিমে ভর্তি হব, আমিও বডি বানাবো। আর দুর্গাপুজো অষ্টমীর দিন অন্য একটি মালতীকে নিয়ে শাড়ি আর পাঞ্জাবি পরে মালতীর সামনেই পুষ্পাঞ্জলি দেবো। দেখবি মজা কেমন লাগে। এক গুটি মাংসের জন্য অন্য ছেলের সাথে ঘুরতে চলে গেল। দেখ এবারে আমিও হাতে পায়ে এক গুটি করে মাংস লাগাবো আর অন্য মালতীর সাথে ঘুরবো। দেখবি আর জ্বলবি, লুচির মতন ফুলবি। কিন্তু শালা জিমে ভর্তি হওয়ার জন্য যে পয়সা চাই, যেইটু তো আমার কাছে একদমই নাই এখন। ই শালা খুব বড় সমস্যায় পড়লাম তো। কি করা যায়, কি করা যায়? হ, আইডিয়া। আমার বাবা ঘরে বসে আছে কি জন্যে? বাবাকে বলি গা জিমে ভর্তি হবো, পয়সা দাও। বাবা, ও বাবা, বাবা গো, বাবা, ও বাবা, বাবা, ও বাবা,
ওই এইলো হারামজাদাটা আমার জীবন জ্বালাইতে।
বাবা গো, বাবা, বাবা আমি চলে এসেছি।
সর সর হারামজাদা, দূর হ আমার কাছ থেকে। গরমে গায়ে ক্যাচ মেচানি ধরাইন দিলে।
বাবা তুমি আমাকে এমনি করে ঠেলে সরাইন দিতে পারলে?
তুই বিড়ি খেয়ে এসছিস লাই, গায়ে ধুমু ধুমু গন্ধ হচ্ছে।
বাবা ভালো বলে দিচ্ছি, অপমান করবে করো, কিন্তু এত ছোট মতন কথা বলে অপমান করো না। বিড়ি কি, বিড়ি কি সিগারেট বলো? তোমার ছেলে হয়ে আমি বিড়ি খেতে পারি?
তবে রে হারামজাদা,
ওরে বাবা রে, হ্যাঁ বাবা তুমি আমাকে এত জোরে মারলে।
হারামজাদা বাবার সাথে ফাজলামি, আর ফাজলামো মারবি আমার সাথে?
না বাবা, ভুল হয়ে গেছে আমার।
ঠিক আছে ঠিক আছে, যা পালা এবারে।
আসলে বাবা পালানোর আগে তোমাকে একটি কথা বলতে এসেছিলাম।
কি কথা?
আসলে বাবা বলতে খুব লজ্জা লাগছে।
লে লে, আর বেশি ভ্যাগ মারাইতে হবে না, বল বল।
আসলে বাবা বলতে খুব কিন্তু লজ্জা লাগছে আমার।
বলবি তো বল, নাহলে বেরিয়ে এখান থেকে।
না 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 না, বলছি বলছি বলছি।
লে যা বলার আছে বলবি কি?
বাবা বলবো?
বলবি তো বল, নাহলে দূর হ কিন্তু আমার চোখের সামনে থেকে, ভালো বলে দিছি।
না বাবা বলছি তাইলে।
বল।
বলবো? না না না, বলছি বলছি। আসলে বাবা আমি জিমে ভর্তি হব, বডি বানাবো।
কি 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 বললি আরেকবার বল।
জিমে ভর্তি হব, বডি বানাবো।
কি কি কোথা ভর্তি হবি আরেকবার বল।
জিমে।
জিমে ভর্তি হয়ে। কই গো, কোথা রয়েছো? একবার এইদিকে এসো গো, তোমার ছেলের কথা শুনিয়ে যাও। ছেলে নাকি বলে জিমে ভর্তি হবে। কই গো, কোথায় রয়েছো? তাড়াতাড়ি এসো, হাসবি তো, তাড়াতাড়ি এসো। কোথা ভর্তি হবি বাবা আরেকবার বল।
ই শালা বাবার কি হয়ে গেল রে? আমি কি কোনো জোক টোক বললাম নাকি? কেন বাবা জিমে ভর্তি হব।
কই গো, কোথায় রয়েছো? তাড়াতাড়ি এসো, তোমার ছেলে দেখো কত সুন্দর সুন্দর জোকস বলছে।
কি হইল কি? এত হেরোইলের মতন চিচাইছো কেন? শান্তিতে রান্না করতে দেবে না নাকি?
রান্না পরে করবে, এইদিকে একবার এসো, তোমার ছেলে কত সুন্দর সুন্দর জোকস বলছে, অল্প এসে হেসে যাও তা না।
কি হইল কি? এত হেরোইলের মতন চিচাইছো কেন? কি হইলো বলো?
হ্যাঁ দেখো, তোমার ছেলে মনে হয় নতুন স্ট্যান্ড আপ কমেডি শো করবে, কত সুন্দর সুন্দর জোকস বলছে দেখো, অল্প শোনো, অল্প হাসো তা নয়।
তাই নাকি বাবু, তুই স্ট্যান্ড আপ কমেডিয়ান হবি? বাহ বাহ, হ হ, তা একটা জোক বল, আমিও শুনি।
হ্যাঁ হ্যাঁ বল বল, জোকটা বল আরেকবার।
আমি জানি না, তুমিই বলে দাও।
না না, তুই বল, তুই বল, তোর মুখ থেকে শুনতে খুব হাসি লাগছে আমার।
তোমরা দুজনে মিলে আমাকে কি পেনছো কি? হ্যাঁ, গ্যাসে তরকারি বসানো আছে, যদি পুড়িছে না তোমরা বুঝতে পারবে। বলবে তো বলো তাড়াতাড়ি জোকটা।
বলছি বলছি, আমি বলছি, আর তোমার বিটার মুখে শুনতে হবে না।
তাই বলো।
তোমার বিটা দেখো কি বলছে, জিমে ভর্তি হবে।
কি? কোথায় ভর্তি হবে আমার বাবুটা? জিমে ভর্তি হবে?
এই শুরু হইল মা বিটার কারখানা। এবারে আমাকে জ্বালাইন দিলে, আমার জীবনটা শেষ করে দিলে কিরা।
বাহ ভালো তো, আমার বাবুটা জিমে ভর্তি হবে, বডি বানাবে। বাবু বাবু, তুই সেই সলেমন খানের মতন বডি বানাবি তো? হ মা, হ মা।
এ ছেলে শখ দেখো, হিরো আলমের মতন বদন নিয়ে সলমন খানের মতন বডি বানাবে। ঘরে নাই নুন, ছেলে আবার হইতে চলেছে মিঠুন।
ও মা, দেখো বাবা কি বলছে, জিমে ভর্তি হইতে দিচ্ছে না।
আর ই শালা ছেলে হচ্ছে আমার এক কান মাল, শালা কথায় কথায় শুধু মাকে ডেকে দেবে।
কি, তুমি বাবুকে জিমে ভর্তি হইতে দিছো না?
না মানে জিমে ভর্তি হয়ে কি করবে?
বডি বানাবে।
সে তো নাইলে বুঝলুম, কিন্তু ঘরের খেয়ে পরের কাছে খাটবে, তাও আবার পয়সা দিয়ে। তার থেকে লিভার খাটুক গো, বডিও হবে, টাকাও ইনকাম হবে।
না, ওইসব হবে না, আমার বাবু লিভার টিভার খাইতে পারবেন না। আমার বাবু জিমে ভর্তি হবে, সলেমন খানের মতন বডি বানাবে বাস। আর তুমি সেইটার পারমিশন দেবে, দিবে মানে এক্ষুনি দেবে। দাও পারমিশন দাও। মা মা পারমিশনের দরকার নাই মা, পয়সার দরকার, পয়সা। হ্যাঁ বাবু, তোর কোনো চিন্তা নাই, পয়সাও দেবে। কি গো, দেবে তো?
হ্যাঁ, তুমি যখন বলি দিনছো তখন তো বুকে পাথর চাপা দিয়ে হইলেও দিতে হবে।
কি কি বললে?
না না, কিছু বলি নাই, বলছি দিন দেবো, ক টাকা লাগবে ওইটি শুধুছি বাবুকে। এ হারামজাদা, ক টাকা লাগবে বল?
বেশি লয় বাবা, 1000 টাকা।
কি 1000 টাকা? অত পয়সা নাই।
ও মা।
আবার মাকে ডাকে। আমার ভুলা ভালা ছেলে এটা মজাও বুঝে না। এখন নাই পকেটে লা, আমি তোকে আলমারি থেকে বাই করে এনে দিচ্ছি তারা।
হ্যাঁ তাড়াতাড়ি দাও, আর পুজোর বাজারটা বাকি আছে, ওইটা করবো, একবারে বাই করে নেবে যা বাই করার।
ও, পুজোর বাজারও বাকি আছে নাকি? আমার কিডনি গেলাই খুলিয়ে লাও তাইলে।
কি বললে?
না না, কিছু বলি নাই, আমি যাই যাই পয়সা গেলা বাই করে নিয়ে আসি, দাঁড়াও। এই মা বিটা চক করে দেখ না, আমি কোনোদিন সন্ন্যাস নিয়ে হিমালয় চলে যাবো তো পয়সা করতে।
কি হইলো, এখনো গেলে না?
এই যেছি যেছি।
তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভালো লাগলো, মজা লাগলো? তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি মজা লেগে থাকে, তাহলে তো জানোই কি করতে হবে। ভিডিওটা একটি করে লাইক করে দিতে হবে, আর ইউটিউবে TSB fun comedy animation চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজান দিতে হবে। আর যারা ফেসবুকে দেখছো তারা একটি করে লাইক করে দিও ফেসবুকে, আর TSB fun comedy animation পেজটা অল্প ফলো করে দিও লাই। আর বন্ধুরা ভিডিওটা খুব খুব শেয়ার করো, যারা জিমে ভর্তি হয় পুজোর আগে তাদের সাথে তো একদম শেয়ার করবেই, আর তাদেরকে কমেন্টে ট্যাগও করো, ঠিক আছে? তো আজকের মতন বাই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।